নিব, ঠিক আছে। তারপরে হচ্ছে মনে করেন এইভাবে নেওয়া যাব। আর এটা এই, হ্যাঁ, এটা হলো 2 in 1।
ছোট একটা দেখছি, টুপিটের ভিতরে।
3 বছর ধরে কাজ করতে।
আপনার কাজ কি সেলাই করা?
জি।
এই ব্যাগটার নাম হচ্ছে নৌকা ব্যাগ। এটার প্রাইস হচ্ছে 320 টাকা। এটা হলো হোলসেল রেট বক্স মাল। এটা মোটামুটি রানিং মাল, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 420 টাকা আমাদের হোলসেল।
ক্যাপিটাল আপনি প্রথম কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছেন?
আমি প্রথম পুঁজি দিয়ে নামছিলাম মাত্র 20,000 টাকা। এই পুঁজি মনে করেন হয়ে গেছে গা প্রায় 10 লাখ টাকা। এখন বর্তমানে 10 জন আছে। মানে এইভাবে আস্তে আস্তে।
কবে থেকে চাকরি করতেছেন?
আমি এখানে 3 বছর।
200 পিস এক মডেল, 200 পিস ছাড়া আমি মাল ধরি না।
মাল ধরে না। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি ঢাকা সংলগ্ন কেরানীগঞ্জ আটিবাজারের পাশে লেডিস সাইড ব্যাগের কারখানাতে, যেখানে লেডিস ব্যাগগুলো উৎপাদন করে এবং এখান থেকে উনি ঢাকার বিভিন্ন মার্কেটগুলোতে পাইকারি মূল্যে সাপ্লাই করেন। তো আমরা চলে যাব এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার অথবা উদ্যোক্তা বলেন, প্রতিষ্ঠাতা বলেন, আজকে ওনার মুখ থেকে সরাসরি ওনার প্রতিষ্ঠানের সম্বন্ধে জানবো এবং জানাবো। শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনার নামটা ভাইজান?
আমার নাম মোহাম্মদ কায়েস।
মোহাম্মদ কায়েস। তো কায়েস ভাই, আপনি এই ব্যবসা কিভাবে শুরু করেছেন বা কত সাল থেকে শুরু করেছেন?
আমি 11 সালের থেকে ব্যবসা শুরু করছি। এখন মনে করেন আমি আমার বোন জামাইয়ের মাধ্যমে আমি চাকরি করছি কয়েক বছর। তারপরে চাকরিতে অল্প কিছু বেতন পাইতাম, তো বাট মনে করলাম কি মানে এইভাবে তো হইব না, নিজে কিছু চেষ্টা করি। তো এরকম আস্তে আস্তে আমি আছিল এক 10-15 জন আছিল, এখন বর্তমানে 10 জন আছে। মানে এইভাবে আস্তে আস্তে আমি কাজটা চালাই যেতেছি, উপরে ওঠার চেষ্টা করতেছি।
আচ্ছা, আপনি যদি আমরা বলি প্রাইমারি ইনভেস্টমেন্ট অথবা ক্যাপিটাল, আপনি প্রথম কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছেন?
আমি প্রথম পুঁজি দিয়ে নামছিলাম মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
ঠিক আছে। এই পুঁজি মনে করেন হয়ে গেছে গা প্রায় 10 লাখ টাকা।
20,000 টাকা দিয়ে আপনি ব্যবসা স্টার্ট করেছেন।
হুম
এখন বর্তমানে আপনার ক্যাপিটাল আছে 10 লক্ষ টাকা। তাদেরকে আপনি সাপ্লাই দিয়ে থাকেন, তাদের সেখানেও তো আপনি অনেকটা ইনভেস্ট করে রেখেছেন।
হুম হ্যাঁ, ওইখানে আমার অনেকগুলো ইনভেস্ট।
তো টোটাল আপনার কেমন ইনভেস্টমেন্ট এখন বর্তমানে মার্কেটে আছে?
এই মার্কেটে এরকম 10 লাখের মতো।
10 লাখের মতো আছে। তো আমরা যদি একটু ঘুরে ঘুরে দর্শক আপনাদেরকে বাইরের ব্যবসাটি একটু দেখাই। এখানে আমরা একজন আপাকে দেখছি, উনিও সুন্দর করে কাজ করতেছে। দিতেন, আপনি এখানে কবে থেকে জয়েন করেছেন? কবে থেকে চাকরি করতেছেন?
আমি এখানে 3 বছর।
আপনার কাজ কি সেলাই করা?
জি।
এছাড়া কি আপনার কোনো কাজ করেন?
জি জি।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখতেছি আর এক আমাদের বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে। কেমন আছেন আপনি? উনি কোম্পানির ম্যানেজার, আবার পাশাপাশি উনি কোম্পানি ছোটখাটো হতে সব দেখাশোনা করেন। তো আপনি কবে থেকে আছেন এখানে?
আমি আছি
আছি 4 বছর।
4 বছর যাবত। আপনি 4 বছর যাবত এখানে জব করতেছেন, প্লাস পাশাপাশি ব্যবসাটা দেখাশোনা করতেছেন, তাই নাকি? আপনার কাজটা কি?
এই আমি মার্কেটও যাই, মাল টাল কিনে আনি, তারপরে এই যে কাজ করি, এই সুতা মুতা কাটি, লাগাই দিই, লোকজন দেখে।
আপনি একটু বলবেন, আপনি কেমন আছেন?
ভালো।
আপনি কতদিন যাবত কাজ করতেছেন এই প্রতিষ্ঠানে?
3 বছর ধরে কাজ করতে।
আপনারা এখানে কেমন কাজ করে কেমন মনে হচ্ছে?
ভালো।
এছাড়া আমরা এখানে আরো দুইজন বাইকে দেখতেছি, মুরব্বীকে দেখতেছি। কেমন আছেন মুরব্বী?
ভালো।
ভালো আছেন না? আপনার কাজ কি? এটা হলো গাম লাগাচ্ছেন না? ছোট একটা বাবুকেও দেখতেছি। তুমি কি করতেছো? তুমিও কাজ করতেছো? এছাড়া আপনার এখানে দেখেন আরো দুইটা মেশিন আছে। বর্তমানে কয়টা মেশিন আপনার আছে?
বর্তমানে 8টা মেশিন আছে রানিং।
রানিং 8টা মেশিন আছে।
হ্যাঁ, দুইটা স্টোরে।
আচ্ছা, এই কাজটা প্রথম দিকে কিভাবে শুরু করেন? প্রথম কাঁচামাল বলতে আপনার কি কি এখানে ব্যবহার করেন? একটা ব্যাগ যদি আমরা নিই হাতে, এরকম ব্যাগ, এই ব্যাগের মধ্যে আপনি কি কি কাঁচামাল ব্যবহার করেন?
এই ব্যাগের ভিতরে তো মনে করেন 26টা আইটেম আছে। আইটেম দিয়ে একটা ব্যাগ তৈরি হয়, রেক্সিন, তারপরে সুতা, চুল, বুট ইত্যাদি ইত্যাদি অনেকগুলোই আছে। এই 26টা আইটেম দিয়ে
আপনি কতগুলো ডিজাইনের ব্যাগ তৈরি করেন?
এই যে ওই যে উপর দিয়ে দেন সবগুলো মতো।
আচ্ছা, আমরা এখানে একটু এখানে একটা ডিজাইনের ব্যাগ দেখা যাচ্ছে। এছাড়া আমরা যদি এখানের দিকে তাকাই, এখানে অনেকগুলা রেডি করা তৈরি করা আছে, বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন কালারের ব্যাগ আছে। এছাড়াও এখানে আমরা আরো দেখছি এখানেও কিছু ব্যাগ তৈরি করা আছে। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা হলো ব্যাগের পিতা, যে আমরা হাতে ধরে এই পিতাগুলা, এখানে বিভিন্ন কালারের পিতা আছে।
হ্যাঁ,
এখানে আপনার ব্যাগের চেন আছে, চেন গুলা যেগুলো আপনার ব্যাগেতে চেন ব্যবহার করা হয়, এই চেন গুলা আবার সাধারণত ব্যাগের মধ্যে ব্যবহার করা হয়।
একটাই নিবে, একটা
এই যে আপনারা দেখছেন এখানে সাদা বোতলের লিকুইড, যে আপনার কেমিক্যাল, যেটা আপনার আটা অথবা মার্কেটে শপিং সেন্টার থেকে আপনারা এইসব ব্যাগ সংগ্রহ করে থাকেন। তো এই ব্যাগগুলো আমাদের সাধারণত এই ইনসাফ এন্টারপ্রাইজের প্রতিষ্ঠাতা যিনি, উনি দীর্ঘদিন যাবৎ এই ব্যাগের ব্যবসা করে আসছে।
না, এই যে এডি বয়বেন
তো বর্তমানে এই ব্যাগ দিয়ে ওনার ফ্যামিলি এবং ফ্যামিলির সদস্য যারা আছেন, এই ব্যাগের ব্যবসা দিয়ে উনি ফ্যামিলি মেনটেন্যান্স হতে শুরু করে ধীরে ধীরে 20,000 টাকা থেকে শুরু করে আজকে উনি প্রায় 10 লক্ষ টাকার অ্যাসেটে পরিণত হয়েছে ওনার এই ব্যবসা।
10টা করে বয়, 5টা লইলে 10টা ডাবল করে না।
আপনার 26টা আইটেম প্রয়োজন হয়। প্রথম যে আইটেমটা সেটা কি?
প্রথম আইটেম হচ্ছে এই লেদারটা,
লেদারটা। এটা কি লেদার না আর্টিফিশিয়াল?
না এই আর্টিফিশিয়াল লেদার।
Artificial leather. পরবর্তী আপনার এটার ভিতরে কি কি ব্যবহার করেন?
এটার ভিতরে আস্তর ব্যবহার করি, হ্যাঁ এগুলো আস্তর, তারপরে যে সোল আছে, বুট আছে,
এগুলো ব্যবহার করেন? আচ্ছা আচ্ছা, এগুলো হলো আপনার সোল, এই যে সোল গুলো ব্যবহার করেন,
এই যে এগুলা বুট, ঠিক আছে।
বুঝতে পারছি।
এই তার পাশে এগুলো এই যে এগুলো হচ্ছে ডি, এটা ডি বলে, বুঝছেন?
জি,
এটা ডি বলে। এগুলো এই যে লং বেল দিয়ে ইউজ করা হয়, এই সাইডে লাগায় এইভাবে ইউজ করে।
আচ্ছা আচ্ছা, ইউজ করা হয়। এই ডিজাইন গুলো আপনি নিজে করেন নাকি অন্য কারো দিয়ে করে আনেন, নাকি অর্ডার দিয়ে ওরা ডিজাইনের?
না, এগুলো আমি স্যাম্পল তৈরি করি, দোকানদারে দেখাই, পছন্দ হয়েছে দোকানদারে অর্ডার দেয়।
জি,
আবার দেখা গেছে দোকানদারও স্যাম্পল দেয়,
অনেক সময় দোকানদারও দেয়, আবার আপনি নিজ থেকেও আপনার স্যাম্পল তৈরি করে নিয়ে যান।
আবার আমি নিজের থেকে তৈরি করি।
তো আপনার সাপ্তাহিক কেমন ব্যাগ তৈরি করতে পারেন?
সব মাল তো আর একরকম কাজ না, কিছু মাল আছে আমি সপ্তাহে 20 পিস বানাই, দেখা
জি, আচ্ছা, আমরা ধরি মাসিক আপনার কেমন আসে এই ব্যাগ?
40-50 হাজার টাকা
এই ব্যাগ দিয়ে তো আপনার ইনকাম সোর্স, ফ্যামিলি প্লাস মা ভাই বোন সব কিছু।
আমার হ্যাঁ,
আপনার এই ব্যবসা ধীরে ধীরে বড় করার খুব মাত্র।
মানে এই যে আমি তারপরে আমি একটা মেশিন দিয়ে নামছিলাম 20,000 টাকা পুঁজি দিয়ে, সেই এক মেশিন আমার সমস্ত 20টা মেশিন হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
এটা কারিগরের একটু সংকেত, এই লাইনে একটু কারিগর কম পাওয়া যাচ্ছে, দক্ষ কারিগর।
আচ্ছা আচ্ছা, দক্ষ কারিগর কম পাওয়া যায়। 5000 ব্যাগ আপনি আমাকে দিতে হবে, এরকম তো গিফটের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য আসে, আপনি কি পারবেন?
জি জি, আমি অবশ্যই পারবো। কিছু মালে 50 টাকা ব্যবধান থাকে,
আচ্ছা আচ্ছা, মানে মার্কেটে উনি যে রেটে হোলসেলে কিনবে তার থেকেও আপনি কম টাকা দিতে পারবেন।
হ্যাঁ, তার থেকেও আমি 50 টাকা কমে বানাই দিতে পারবো, কারণ আমি এটা তৈরি করবো। এর প্রাইস হচ্ছে 320 টাকা, এটা হলো হোলসেল রেট।
শুধু
হ্যাঁ, এটা ইয়া নৌকা ব্যাগ, এটার প্রাইস হচ্ছে 350 টাকা। হ্যাঁ, এটা হলো আমাদের হোলসেল রেট। এটা মোটামুটি রানিং মাল, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 420 টাকা আমাদের হোলসেল রেট। এইভাবে নিব, ঠিক আছে। তারপরে হচ্ছে মনে করেন এইভাবে নেওয়া যাব। আর এটা এই, হ্যাঁ, এটা হলো 2 in 1, 2 in 1। এটা হলো মনে করেন দুজনের, এটার প্রাইস হচ্ছে 520 টাকা, এটা হোলসেল রেট।
যারা দোকানদার তারা কেমন বিক্রি করে? তারা তো অনেক
আমরা আমাদের নিয়ে হেরা বিক্রি করে বিভিন্ন প্রাইসে, 700 টাকা, 800 টাকা, মানে যার থেকে যেমন নিতে পারে। এটার কালার চারটা, এটার কালার হচ্ছে, এটারে বলো হলুদ কালার, কালো, তারপরে মাস্টার্ড, চকলেট, এটারে হলুদ কালার।